মাত্র ৮০০ টাকা পাইকারি পেয়ে যাবে ভাই। ১৫০০ টাকা দামের জুতা পেয়ে যাবে মাত্র ১০০০ টাকা, তার ৭৫০ টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র অনলি ৮০০ টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার ৯০০ টাকা পাইকারি পেয়ে যাবে এই ডিজাইনটা। এই চায়না ফিটিং, চায়না মেল, চায়না সব ওয়েটলেস একটা জুতা ভাই, ওয়েটলেস, অনেক হালকা, মনে হয় মাত্র ১০০০ টাকা। গিয়ার অরিজিনাল চায়না গিয়ার পেয়ে যাবে মাত্র ১০০০ টাকা। ১৮০০ টাকা দামের জুতা পেয়ে যাবে মাত্র ১০০০ টাকা। তার প্রতি জোড়ায় পাইকারিতে কেনা হবে ৮০০ টাকা, তার কেনা সেভ হবে। মোবাইল যদি ইচ্ছা করে আমার থেকে তারা হোলসেল করতে পারবে। এই যে গিয়ার কেস, অনেক চমৎকার কেস, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি ৮০০ টাকা। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিব, চলে আসতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর এই জুতাটা, এটাও তিনটা কালার, দেখেন একটা কালার দেখেন, তারপরে দেখতে পাচ্ছেন এই একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন। এটা আর একটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আবার দুটা কালার, চারটা কালার। এই যে এই ডিজাইনটার কটা কালার ভাই? চারটা কালার, দেখেন চারটা কালার, অনেক সুন্দর জুতা।
চারটা কালার খুবই আপডেট, দেখেন কত সুন্দর
এগুলো পেয়ে যাবে মাত্র অনলি ১০০০ টাকা। China fitting, China meter, China সবকিছু মাত্র ১০০০ টাকা। দেখেন মাত্র ১০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার জুতা মাত্র ১০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। ওটা একটা কালার, এই যে এটা আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন তিন চারটা করে কালার আছে, মাত্র ১০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা, গিয়ার ফার্স্ট ক্লাস, এটা মাত্র ১০০০ টাকা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন, এটা ১০০০ টাকা পেয়ে যাবেন। এই যে জুতাগুলো ১৫০০ টাকার উপরে পাইকারি, ৯০০ টাকা তো পাইকারি। এই যে জুতাটা মার্কেটে ১০০০-১৪০০ টাকা পাইকারি, আমার কাছে আসলে ৭৫০ টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে ১২০০ টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে মাত্র অনলি ৬০০ টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন China fitting, China meter, China সবকিছু, এই জুতাগুলো মার্কেটে ১৬০০ টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে আসলে অনলি মাত্র ৯০০ টাকা পাইকারি পেয়ে যাবে এই ডিজাইনটা। এই দেখতেছেন এই যে জুতাটা অনেক সুন্দর, মার্কেটে ১৫০০ টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে পাইকারি পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকা পাইকারি পেয়ে যাবেন, অরিজিনাল চায়না। এই দেখেন এই জুতাটা অনেক হালকা, দেখেন ভাই অনেক হালকা, অনেক কমফোর্টেবল এর ভিতরে। এই দেখেন, এই দেখছেন এই সিলকেলা করা আছে চায়না, দেখেন China original China fitting, China made, China সব, ওয়েটলেস একটা জুতা ভাই, ওয়েটলেস, অনেক হালকা, মনে হবে না যে পায়ে জুতা আছে, আর এত হালকা মনে হয় বাতাস, এত চমৎকার জুতা, সফট এবং হালকা এবং হচ্ছে রেডে কম, হ্যাঁ সর্বদিক দিয়ে মনে করেন সুবিধা।
লাইট ওয়েট, একদম লাইট ওয়েট নাকি, একেবারে আপডেট কালেকশন, দেখেন seal colour করা আছে না, 100% বাতাস, হ্যাঁ এরকম আপডেট ডিজাইন।
এই যে জুতাটা মার্কেটে কিনতে গেলে ভাই ১৯০০ টাকা পাইকারি, আর এই জুতাটা আমার কাছে অনলি মাত্র ১০০০ টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র ১০০০ টাকা পাইকারি। এই যে আরেকটা কালার দেখেন ১০০০ টাকা, এই দেখতেছেন আরেকটা ডিজাইন অনলি মাত্র ১০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন অনলি মাত্র ১০০০ টাকা পেয়ে যাবেন। এই যে জুতাগুলো মার্কেটে ১৩০০-১৪০০ টাকা পাইকারি, আমার কাছ থেকে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র ৮০০ টাকা পাইকারি পেয়ে যাবে ভাই, অনলি মাত্র ৮০০ টাকা পেয়ে যাবে। অনেক চমৎকার একটা জুতা দেখেন, এই দেখতেছেন আরেকটা ডিজাইন পেয়ে যাবে মাত্র অনলি ৮০০ টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার জুতা। এই যে আরেকটা কালার, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি ৮০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ইনশাআল্লাহ চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট সহ একটি সেবামূলক প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।